হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মাঝে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে কলা গাছের চারা। তো বন্ধুরা, এই কলা গাছের চারা কীভাবে রোপণ করবেন বা কোন জায়গায় রোপণ করলে বন্ধুরা অধিক পরিমাণে বন্ধুরা এর ফলন দেখতে পাবেন। তো বন্ধুরা, বেশি বাম্পার ফলন দিতে পারবেন। তো বন্ধুরা, এবং কি কলা চাষে আপনারা গরিব থেকে অধিক বেশি পরিমাণে বন্ধুরা মুনাফা অর্জন করে বন্ধুরা আপনারা ধনী হতে পারবেন। তো বন্ধুরা, এই কলাগুলো চারাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে সরবি কলা গাছের চারা। তো বন্ধুরা, কলা গাছের বিভিন্ন জাতের চারা রয়েছে। তো বন্ধুরা, সরবি কলা, বিচা কলা, তো বন্ধুরা চম্পাকলি কলা, লোহাডাঙ্গা কলা। তো বন্ধুরা, আপনারা সবচেয়ে বিচি সরবি কলা আপনারা চাষাবাদ করবেন। তো বন্ধুরা, সরবি কলা চাষাবাদ করতে হলে বন্ধুরা একটি নিয়ম রয়েছে। তো বন্ধুরা, সেই নিয়মটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের সরবি কলা খুব সহজেই বন্ধুরা দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং কি বন্ধুরা আপনারা বাম্পার ফলন দিতে পারবেন। তো বন্ধুরা, এই সরবি কলা কীভাবে চাষাবাদ করবেন এখন বলে নিই। তো বন্ধুরা, আপনারা অনেকগুলো আগাছা মাগাছা এবং কি বন্ধুরা সাথে করে আপনারা গোবর নেবেন। গোবর নেওয়ার পর বন্ধুরা একটি গর্ত করবেন। গর্ত করার পর বন্ধুরা আপনারা সেখানে আগাছা ও গোবর একসাথে রেখে তারপর বন্ধুরা আপনারা উপর দিয়ে মাটি দিয়ে রাখেন। মাটি দিয়ে রাখার পর বন্ধুরা অনেক দিন পর্যন্ত দেখতে পাবেন যে বন্ধুরা সেখানে জৈব সার তৈরি হয়েছে। জৈব সারগুলো যেখানে কলা গাছ রোপণ করবেন সেখানে বন্ধুরা ওই জৈব সারগুলো দিয়ে নেন। ইনশাআল্লাহ জৈব সার দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে কলা গাছগুলো দ্রুত গতিতে বেড়ে উঠছে। তো বন্ধুরা, কলা গাছগুলো এমন দ্রুত গতিতে বেড়ে উঠবে যে তোমরা তারপর দেখতে পাবেন কলা আসা শুরু করবে। তো বন্ধুরা, কলা আসা শুরু করবে, আসার পর থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ কলাগুলো বড় হলে তারপর বন্ধুরা সেই কলাগুলো আপনারা কেটে ছুরি সহ কেটে নেন। তো বন্ধুরা, এই ছুরি দেখতে পাচ্ছেন। তারপর কেটে নেওয়ার পর বন্ধুরা আপনারা জাগ দিয়ে রাখবেন কলাগুলো। তো বন্ধুরা, গরমকালে জাগ দিলে সবচেয়ে ভালো হয়। জাগ দেবেন তুষ বা যে কোনো খ্যার বা যে কোনো গরম জাতীয় জিনিসের মধ্যে রেখে দেবেন, অবশ্যই কলাগুলো পেকে যাবে। তো বন্ধুরা, এই পাকা কলাগুলো তারপর বাজারে বিক্রি করেন। তো বন্ধুরা, এই বাজারে বহু মানুষ এই কলাগুলো কিনে থাকে। তো বন্ধুরা, কারণ হচ্ছে এই কলাগুলোর দাম বেশি। আপনারা বেশি দাম থাকার কারণে বন্ধুরা আপনারা অনেক মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, অনেকে কলা বিক্রি করে, কলার ব্যবসা করে বন্ধুরা বিল্ডিং দেওয়া শুরু করে দিয়েছে। আমার নিজের চোখে দেখা বন্ধুরা, আমাদের পাশের গ্রামে এক গ্রামে বন্ধুরা এক লোক ছোটোকাল থেকেই কলা চাষ, কলা ব্যবসা শুরু করে দেয় এই সরবি কলা। তারপর কলা ব্যবসা শুরু করতে করতে সে আজ বিল্ডিং দেওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, কারণ হচ্ছে কলা চাষে তেমন কোনো খরচ হয় না, এমনকি তেমন কোনো পরিশ্রম হয় না, তেমন ভোগান্তির শিকার হয় না। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে আপনারা খুব সহজেই কলা চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।